স্থান স্পেন, সাল 1991। শহরে এক কোণে ছোট একটি পরিবার, তিন ভাই বোন আর তাদের বড় বোন ভেরোনিকা, যে মাত্র 15 বছর বয়সী। মা কাজের কারণে বাসায় কম থাকেন, তাই বোনেদের দেখাশোনা করার দায়িত্ব পড়ে ভেরোনিকার ওপর। কিন্তু সে জানতো না একদিন সে এমন এক ভুল করবে যে তার জীবনকে দুঃস্বপ্নে পরিণত করবে। একদিন স্কুলে বন্ধুরা মিলে উইজা বোর্ড নিয়ে খেলার সিদ্ধান্ত নেয়। সাধারণত এটি একটি খেলা বলে মনে হলেও আসলে এটি আত্মাদের সঙ্গে যোগাযোগ করার একটি মাধ্যম। ভেরোনিকা তার মৃত বাবার আত্মার সঙ্গে কথা বলতে চেয়েছিল, কিন্তু উইজা বোর্ড কি সত্যি এত নিরাপদ? হঠাৎ সব কিছু বদলে গেল। জানালার বাইরে সূর্যগ্রহণ শুরু হয়। পুরো স্কুল জুড়ে ছায়া নেমে আসে। বোর্ডের ওপর হাত রাখতে কিছু একটা যেন তাদের চারপাশে ঘুরতে থাকে। বাতাস ভারী হয়ে আসে এবং ঠিক তখন বোর্ডের গ্লাসটা নিজে থেকেই ভেঙে যায় আর ভেরোনিকার জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে যায়। এরপর থেকে সব কিছু বদলে যায়। বাসায় আসার পর থেকে ভেরোনিকা অনুভব করতে থাকে সে একা নেই। রাত হলে দরজা আপনা থাকতে খুলে যায়, ছায়ামূর্তি আভাস দেখা যায় দিয়া, আর ছোট ভাই বোনেদের ভয়ে কেঁদে কেঁদে উঠতে দেখে। প্রথমে ভেরোনিকা ভেবেছিল হয়তো তাদের মনের ভুল দেখল, কিন্তু কয়েকদিন পর সেই ছায়া স্পষ্ট উঠতে শুরু হয়। এক রাতে ভেরোনিকা ঘুমিয়েছিল। হঠাৎ সে অনুভব করল কেউ যেন ধীরে ধীরে তার বিছানার পাশে এসে দাঁড়িয়ে আছে। সে চোখ খুলতেই দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছে এক লম্বা কালো ছায়া। কিন্তু সে কিছু বলার আগে সেই ছায়া তার মুখ চেপে ধরে। সে নড়তে পারছিল না, চিৎকার করতে পারছিল না। তারপর থেকে প্রতিদিন প্রতিক্ষণ এই অশুভ শক্তি তাকে তাড়া করতে থাকে। দেয়ালে গায়ে আচমকা আঁচড়ের দাগ দেখা যায়। আয়নার প্রতিফলিত হয় অজানা অবয়ব, আর বাতাসে ভেসে আসে ফিসফিসানি শব্দ। ভেরোনিকা বুঝতে পারে সে তার বাবাকে ডাকতে চেয়েছিল, কিন্তু ভুল করে ডেকে এনেছে কিছু অতৃপ্ত ভয়ঙ্কর আত্মাকে। শেষ রাতে সে তার ভাই বোনেদের নিয়ে ঘর থেকে বের হতে চেয়েছিল। সে ফোন তুলে পুলিশকে কলও করেছিল, কিন্তু কথা বলতে পারল না। ফোনের অপর প্রান্ত থেকে শুধু একটা গভীর কণ্ঠ ভেসে এলো, তুমি পালাতে পারবে না। পুলিশ তখন ঘটনাস্থলে পৌঁছায়। তারা যা দেখল তা সে অকল্পনীয়।
আসবাবপত্র উল্টে গেছে, দেয়ালে হাতের ছাপ আর মেঝেতে পড়ে আছে ভেরোনিকা নিতার নিস্তব্ধ দেহ। স্পেনের পুলিশ এই ঘটনাকে তাদের ইতিহাসে সবচেয়ে রহস্যময় ও অমীমাংসিত কেস বলে ঘোষণা করেছিল। কিছু মানুষ বলে ভেরোনিকা আসলে সেই আত্মাদের সঙ্গে চুক্তি করেছিল। আবার কেউ কেউ বিশ্বাস করে সে আজও তার পরিবারকে রক্ষা করতে ফিরে আসে। আপনি কি কখনো উইজা বোর্ডে ব্যবহার করেছেন? যদি করেন তাহলে সাবধান, আপনি কাউকে ডাক না তো, সেটা আপনি কি জানেন তো?